1984 সালে প্রথম অনুষ্ঠিত হয় এশিয়া কাপ। এরপর কেটে গিয়েছে 41 বছর। অবশেষে সেই প্রতীক্ষার অবসান, প্রথমবারের মতো মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরের ফাইনালে মুখোমুখি দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। ফাইনালের আগে দুবার লড়াই হয়েছে এই দুই দলের, প্রতিবারই সহজেই কিন্তু জয় ছিনিয়ে নিয়েছিল ভারত। এবং আজকে রবিবার এশিয়া কাপের হাই ভোল্টেজ ফাইনাল, যেখানে আবারও মুখোমুখি হতে চলেছে ভারত এবং পাকিস্তান। এবং এই ম্যাচ ঘিরে কিন্তু দুই দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে, কারণ 4 দশকেরও বেশি সময়ের ইতিহাসে কখনোই ফাইনালে দেখা হয়নি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান এবং ভারতের। অবশেষে পাকিস্তান এবং ভারত ফাইনাল দেখার সৌভাগ্য হচ্ছে ক্রিকেট প্রেমীদের। এই জন্য এই ফাইনাল ঘিরে উত্তেজনা এবং উন্মাদনা আকাশ ছোঁয়া। আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এই হাই ভোল্টেজ ম্যাচ এবং এই ম্যাচ ঘিরে, আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ ঘিরে কি বলছেন ক্রিকেট বিশেষজ্ঞরা শুনে নেবো। সরাসরি চলে যাবো raiganj স্টেডিয়ামে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। সুমনের সাথে রয়েছে raiganj এর বিশিষ্ট ক্রিকেট বিশেষজ্ঞরা, তারা কি বলছেন আজকের এই ম্যাচ ঘিরে শোনাবো। সুমন, কি পরিস্থিতি রয়েছে, কি জানা যাচ্ছে আজকের এই ম্যাচ ঘিরে?
একেবারে পরপর দুটো ম্যাচ পাকিস্তানকে মাথা নিচু করে হওয়ার পর আবারও সে এশিয়া কাপের ফাইনালে কিন্তু ভারত পাকিস্তান। আজকের ম্যাচ কি হতে চলেছে, কি হবে, আসলে কি হতে চলেছে এটা তো বলা যেতে পারে ইন্ডিয়া জিতবে, তবে কোন ইকুয়েশনে জিতবে কিংবা কি প্ল্যান পরিবর্তন হবে কিনা, নাকি যেহেতু আমরা দেখেছিলাম লাস্ট যে ম্যাচটা ছিল শ্রীলঙ্কার সাথে, সেখানে কিন্তু ইন্ডিয়া বেশ কিছু পরিবর্তন করেছে। তো পাকিস্তানের সাথে ম্যাচে কি আবার যে একাদশ যে সুপার ফোর কিংবা গ্রুপ লিগে যে টিম খেলেছে সেটাই খেলবে নাকি কোনো পরিবর্তন হবে? আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট ক্রীড়াবিদ পার্থদা এবং বিশিষ্ট ক্রীড়াবিদ অজয়দা। আমি একটু পার্থদার কাছে যাবো প্রথমে, যে দাদা রয়েছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, কি মনে হয় কি হতে চলেছে?
ম্যাচ তো ইন্ডিয়ান হিসাবে ইন্ডিয়া জেতা, কিন্তু ক্রিকেট তো অনিশ্চিত খেলা, শেষ কথা তো বলা উচিত নয়, তবে ইন্ডিয়া অ্যাডভান্টেজ, এটা এই বাস্তবতা, এটাকে অস্বীকার করার জায়গা নেই। ইন্ডিয়া অ্যাডভান্টেজ, তারপর সেটা দেখা যাক কি হচ্ছে।
না মানে ম্যাচ মানে একটা হাই ভোল্টেজ ম্যাচ বরাবরই বলা হতো, কিন্তু যে বেশ কয়েকটা পেছনে যদি ম্যাচ যায় আমরা দেখি, সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানকে ইন্ডিয়া কিছুই মনে করছে না। এমনকি অনেকে কটাক্ষ সুরে বলছে যে পাকিস্তান ইন্ডিয়ার যদি 3 নম্বর টিমও যায় পাকিস্তানের সাথে খেলতে, সেখানেও জিতে আসবে।
হ্যাঁ, এটা এক্স্যাক্টলি একটু মানে বাড়াবাড়ি, যেটা মাঝখানে সূর্য বলে সূর্য বলেছে যে এই এটা আমি মনে করছি না, আর আমি এর সামনেই বলেছি ভার্চুয়াল ব্যাপারটা ঠিক ওরকম অতটা নয়, যাই হোক তবু তো বটেই। ইন্ডিয়া তো আমি এর আগে একদিন বলছিলাম আলোচনাতে যে যেহেতু আমাদের এখানে আইপিএল দীর্ঘদিন ধরে হচ্ছে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের সঙ্গে আমাদের খেলোয়াড়রা দীর্ঘদিন ধরে সরবরাহের মধ্যে আছে, পাকিস্তান সেখানে পার্টিসিপেট কোনো সুযোগটা পাচ্ছে না। ফলে আমরা 2020-তে কিন্তু আমরা এই মুহূর্তে যে কোনো জায়গাতেই অন্তত পৃথিবীর মধ্যে এই জায়গা দাঁড়িয়ে থেকে পাকিস্তানের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যে পাকিস্তান বিগ ম্যাচ খেলছে, পাকিস্তান অন্যান্য জায়গায় টি-20 খেলছে, কিন্তু এই পরিকাঠামো, এই পরিবেশ বা এই ধরনের একটা কংক্রিট ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আইপিএল যেভাবে সংগঠিত হয়, সেই আইপিএলটা কিন্তু পাকিস্তানের খেলোয়াড়রা খেলার সুযোগ পাচ্ছে না। যে মানসিকতার মধ্যে দিয়ে আইপিএল থেকে তৈরি হয়েছে আমাদের ছেলেরা, এবং আমাদের এত ডাউনলাইন প্লেয়ার চলে এসেছে পৃথিবীর সত্যি কথা এটা যে তিন নিচে তিন আমরা কিন্তু করতেই পারি, যারা যে কোনো পৃথিবীর কোনো টিমকে কম্পিট করে দিতে পারে। পাকিস্তানও কিন্তু প্রচুর পরিমাণ চালু আছে।
প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তবে কোথাও গিয়ে কি ভারতের থেকে অনেকটা পিছিয়ে পাকিস্তান?
যেটা মানে ক্রিকেট স্ট্যাটিস্টিক্স বলছে সেটা হচ্ছে এখন অব্দি আমরা ভারত পাকিস্তান আমরা ম্যাচ খেলেছি 210টা, তার মধ্যে আমরা 79 আর ওরা হতে 88। এবার এর মধ্যে টেস্ট ক্রিকেট রয়েছে, টি20 রয়েছে এবং ওডিআই রয়েছে। ওডিআই আমাদের পারফরমেন্স ভালো, আমরা 779 ম্যাচ জিতেছি, টেস্টে আমাদের 9টা ম্যাচ জিতেছি। কিন্তু টি20তে আমাদের রেজাল্ট এক্সেপশনাল, সেটা হচ্ছে 2007 সাল থেকে টি20 স্টার্ট হয়েছিল, সেখানে 15টা ম্যাচ হয়েছে, তার মধ্যে আমরা 12টা ম্যাচ এখন অব্দি জিতেছি, 3টে ম্যাচ মাত্র ওদের সঙ্গে আমরা হেরেছি। এই যেটা বলবো সেটা আমিও মনে করি যে অনেকাংশেই ঠিক যে আইপিএল যে ফরম্যাট, যে প্রফেশনালিজম বা যে ফরম্যাটে খেলা হচ্ছে, সেখানে ইন্টারন্যাশনাল বেস্ট প্লেয়াররা এখানে অংশগ্রহণ করছে, তাদের সঙ্গে যে পার্টিসিপেট করার জন্য আমাদের প্লেয়ারদের যে মানে যে উন্নয়ন হয়েছে, উন্নতি হয়েছে, সেটা এতটাই একটা গ্যাপ তৈরি করেছে, ফলে যে রিসেন্ট যে খেলাগুলো হচ্ছে, যে ম্যাচগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু ভারতের সঙ্গে পাকিস্তানের একটা বড়
কতটা বেড়েছে কিংবা কমেছে আপনার মনে হয়? মানে পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ।
পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ সবসময় উন্মাদনা রয়েছে, কারণ আমি ঠিক পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচের পরের দিনই ফার্স্ট আমি গুগলে একটাই সার্চ করি যে পাক মিডিয়াতে পরের দিনের ওদের এক্সপেক্টেড মানে ইয়েটা হ্যাঁ কি, তো সেখানে দেখি যে ওরা প্রচুর পরিমাণ টিভি ভাঙে।
মানে মজা লাগে দেখতে।
তো আমার মনে হয় যে এখন ইন্ডিয়া আমরা যদি থেকে মানে বিজনেস ভালো হতো, তো কালকেও আশা করি যে প্রচুর পরিমাণ টিভি ভাঙবে। তো আজকে রাতের পর থেকেই ভাঙবে, মানে হয়তো খেলা শেষ হতে হতে 12টা বেজে যায়, তো কালকেই হচ্ছে অ্যাকচুয়ালি।
আজকে ভাঙবে না, আজকে রাতের পর থেকে শুরু হবে।
তো আমার মনে হয় যে আরো প্রচুর টিভি ভাঙবে এবং আমরা জিতবো। তো আমাদের আজকে
আমার একটা জিনিস জানার যে যেভাবে ইন্ডিয়া স্টার্ট করছে, মানে বিশেষ করে এই যে আমরা দেখলাম যেটা মানে শাহীন আফ্রিদির ফার্স্ট বলটা, যেভাবে অভিষেক শর্মা গিয়ে গিয়ে প্রথম বল থেকে গিয়ে একটা
হ্যাঁ, এটা একটা অদ্ভুত সুন্দর একটা সাইকোলজিক্যাল লড়াই। যদি ফার্স্ট পাকিস্তান ম্যাচটা দেখা যায়, সেখানে দেখা যাচ্ছে যে যখন অভিষেক শর্মা ব্যাট করতে আসছে তখন শাহিন আফ্রিদি ভেবে নতুন ছেলে নতুন বলে সামনের দিকে বল করেছিল, সেই বলটা ও সুন্দর ছয় মেরে দেয়। এবার পরের দিনের হ্যাঁ পরের দিনের সাইকোলজিটা এটা ছিল যে আমি একে সামনে করলে ছয় মেরে দেবে, তাহলে অত পিছনে করি।
একদম ফুল একদম কাঁধে থেকে বল ঘুরিয়ে বাউন্ডারি।
অভিষেক শর্মা আগে থেকেই জানতো যে এই বলটা পেছনেই করবে এবং ও রেডি ছিল পুল করার জন্য। এই জিনিসগুলো হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ডটাকে অনেক হাই করে দিচ্ছে যে যখন আমরা ক্রিকেটটা খেলি, যে আমি যদি বোলারকে আগে থেকে রিড করতে পারি তাহলেই কিন্তু আমি বড় মাপের প্লেয়ার, আমি অনেক আগে এগিয়ে গেলাম। যেটা আমরা সচিনের ক্ষেত্রে দেখেছি, বিরাট কোহলির পরবর্তী জমানায় দেখেছি, এখন অভিষেক জমানায় যেটা দেখছি, ও কিন্তু অনেক আগে রিড করতে পারছে। যে এই সিচুয়েশন রিড করা, এটা ক্রিকেটার হিসাবে এদের প্রজন্মকে অনেকটা আগিয়ে দিচ্ছে। এবং অ্যাটিটিউডের তো পার্থক্য আছে, অ্যাটিটিউড এদের অনেক মানে ভয়ঙ্কর। ফার্স্ট বলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ফেয়ারলেসলি মাঠের বাইরে উড়িয়ে দেওয়া, এটা চারটিখানি গল্প।
মানে একটা কথা উঠে আসছে এখন ইন্ডিয়ান ক্রিকেটে যে ইমোশনাল লেস, মানে কোনো অনুভূতি নেই, মানে যেটা একটা সময় অস্ট্রেলিয়া কিংবা কিছুটা সময় সাউথ আফ্রিকার সাথেও হতো, আমরা দেখতাম যে ওরা আসতো আর দুম দাম খেলতো, সেটা এখন বলা হচ্ছে যে ইন্ডিয়ান টিমের এখন হচ্ছে ইমোশনাল লেস, এদের কোনো ইমোশন নেই,
এটাই তো বাস্তবতা। প্রফেশনালিজম এমন একটা জায়গায় চলে গেছে, এতটা হাইট নিয়ে নিয়েছে প্রফেশনালিজম, যেখানে দাঁড়িয়ে থেকে ইমোশনের কোনো জায়গা নেই। ইমোশন তৈরি করলে তুমি আজকে, হ্যাঁ, আজকে যদি তুমি ইমোশনকে সামনে রেখে যদি ব্যর্থ হও, তাহলে কালকে তোমার জায়গাটা সেখানে থাকবে না।
মানে মেশিন বলা হচ্ছে এক প্রকার।
সুতরাং নিজেকে প্রতিষ্ঠা পেতে গেলে তোমাকে প্রফেশনালিজমকে প্রথমে জীবনের সর্বক্ষেত্রে তাই সেই পেশাগত যে বৈশিষ্ট্য সেটা খুব ভালোভাবে আমরা ধরেছি। মানে এটা মানে গ্লোবাল ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোই আগে এগুলো মানে ইয়ে করে।
নিজেদেরকে ইমপ্ল্যান্ট করে, তারপর সেখানে ইন্ডিয়ান প্লেয়াররাও সেই জায়গাটা চলে এসেছে। সেটা আমি বারবার একটা কথা বলছি যে আইপিএল কিন্তু এর জন্য রেসপন্সিবল।
একটা সময় তো আইপিএল কে বলা হতো যে যারা খেলোয়াড়, উঠতি খেলোয়াড়, তাদের কেরিয়ার নষ্ট করতে আইপিএল, একটা সময় উঠেছিল কিন্তু প্রশ্ন। সেই আইপিএল কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে যে সেই সুবিধাটা দিতে শুরু করেছে, যেখানে দেখা গেলে পরে দেখা যাচ্ছে যে ভারতের প্রায় 7 থেকে 8 নাম্বার পর্যন্ত ব্যাটসম্যান রয়েছে, মানে অনেকটা ডেপথ ব্যাটিং এর ক্ষেত্রে।
না, এই জিনিসটা আমি একটু আপনার সঙ্গে ডিফার করছি যে কোনো সময়ই আইপিএল হচ্ছে ক্রিকেটারদের ক্ষতির জায়গা হয়নি।
না, মানে ব্যাপারটা হচ্ছে কিছু অংশ মানুষ দাবি করেছে।
আইপিএল অ্যাকচুয়ালি, হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই সময়টায় ক্রিকেটটা যে পর্যায়ে মানুষ দেখতো সেটা হচ্ছে টেস্ট ক্রিকেট এবং হচ্ছে ওডিআই ক্রিকেট সম্বন্ধে মানুষের বেশি ধারণা ছিল। টি20 ইমপ্ল্যান্টটা খুব কিছুদিন আগেই। তো টি20 আসার পরে সবাই ভেবেছিল যে খুব সস্তা ক্রিকেট, এটাতে ক্রিকেট নষ্ট হয়ে যাবে এরকম ধরনের। কিন্তু অ্যাকচুয়ালি টি20 আসার পরে গ্লোবালের যে অনেক কান্ট্রি যারা ক্রিকেট খেলে না, ইভেন ইউরোপ এবং এখন আমেরিকা, প্রচুর কান্ট্রি এই ক্রিকেটটাকে অনেক মানে স্পোর্টিংলি নিচ্ছে এবং এটাতে একটা যে ক্রিকেট খেলার মধ্যে যে একটা রস আছে বা উন্মাদনা আছে, আনন্দ আছে, সেটা কিন্তু টি20 ক্রিকেট থেকেই এসছে। এবং আইপিএল হচ্ছে টি20 হাইয়েস্ট লেভেল অফ ক্রিকেট আমরা মনে করি।
একদম একদমই। আমি একটু লাস্ট ম্যাচের দিকে যাবো, এখন লাস্ট ম্যাচ যেতেই হচ্ছে। যেভাবে ইন্ডিয়া শ্রীলঙ্কার ম্যাচটা হয়েছিল, তাই পর্যন্ত হয়ে গেল, সুপার ওভারে ইন্ডিয়া জিতেছিল। কোথাও দাঁড়িয়ে কি মনে হচ্ছে যে এই যে লাস্ট যে প্লেইং ইলেভেন ছিল ইন্ডিয়ার, সেটা চেঞ্জ হবে কিংবা কিছু পাকিস্তানের ক্ষেত্রে?
সে তো হবে। আমাদের বেস্ট ইলেভেনটা সেদিন মাঠে ছিল না। বেস্ট ইলেভেন বলাটাও আবার খুব মুশকিল।
হ্যাঁ, আর্শদীপ ছিল, হর্ষিত রানা ছিল, তারাও তো বেস্ট বলা যেতে পারে।
আমরা হ্যাঁ, কিন্তু যেহেতু ওটা ওদের কাছে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ ছিল, অনেকদিন আউট অফ ম্যাচ আছে, তো ন্যাচারালি কি ওদেরকে টিমের সঙ্গে কোপ আপ করতে যে সময়টা লাগে সেই ক্ষেত্রে ওদের একটা অসুবিধা হয়েছিল। তারপরে সামান্য যে ল্যাকনেসটা ছিল সেখানে সেটাকে কাজে লাগিয়েছিল আমাদের শ্রীলঙ্কা। আজকে সেই পর্যায়ে থাকবে না। আজকে টিম কিন্তু বেস্ট টিম হবে, পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হবে। যদিও আমার মনে হয় রাজদীপকে সম্ভবত বোধ হয় ফার্স্ট রাখবে, হ্যাঁ আর্শদীপ থাকবে, আমার ধারণা।
আর্শদীপ থাকবে, তার জায়গায় থাকবে মনে হয়।
আমার মনে হচ্ছে যে একটা এক্সট্রা পেস বোলার করবে আর কি, বোলার করবে। এখানে কোনো মিডল অর্ডার ব্যাটকে কাউকে করিয়ে দিতে পারে, করিয়ে করতে পারে।
কিন্তু স্পিনারও তো অনেক বেশি অ্যাটাকিং মনে হচ্ছে, যে জায়গাটাতে অক্ষর প্যাটেল, এমনকি আমাদের কুলদীপ যাদব যেভাবে বল করছে, মনে হয় কি যে পাকিস্তান, আমি তো যাবো দাদার কাছে, অজয়দার কাছে, কি মনে হয় যে একটা ফাস্ট বলার বেশি খেলাবে ইন্ডিয়া?
আমি যেটা মনে করি যে আমি তোমার সঙ্গে একমত যে দুবাইয়ের পিছে অ্যাকচুয়ালি স্পিনার এক্সট্রা যদি থাকে তাহলে আমাদের বেনিফিট আছে। এবং আমি বলবো যে ফার্স্ট ম্যাচে যে উইনিং কম্বিনেশনটা ছিল ইন্ডিয়া পাকিস্তানের, সেটাই যদি রাখা যায় সবচেয়ে ভালো। কারণ লাস্ট ম্যাচ যেটা আমরা দেখেছি শ্রীলঙ্কার ম্যাচে, সেখানে কিন্তু যে যে পেস বোলারের যে চেঞ্জটা হয়েছিল, সেখানে কিন্তু হর্ষিত রানা ফ্লপ করেছিল এবং সে অনেকটা টানতে পারছিল না। এবং সেই জায়গাটায় আমি মনে করছি যে আগে যে
হ্যাঁ, গম্ভীর একটা দেখে নিল আর কি,
হ্যাঁ, এই জায়গাটা আমি দেখছি যে আগের যে উইনিং কম্বিনেশনটা ছিল সেখানে বুমরা ব্যাক করে আসবে এবং ওখানে মিডল অর্ডারে হার্দিক পান্ডিয়া থাকবে। এটা আমার মনে হয় যে এটা বেস্ট কম্বিনেশন, যেটা ফার্স্ট আমরা দুটো পাকিস্তান ম্যাচে দেখেছি। আর পাকিস্তান ম্যাচে কোনো জায়গায় মানে করার কোনো জায়গা নেই, কারণ এরা বরাবরই আমাদের রাইভাল। ইদানিং কালে আমরা হয়তো বেশি দিচ্ছি, কিন্তু এককালে আমরাও টিভিতে খেলা দেখতে বসলে অনেক ম্যাচ হেরেছি। সেই যন্ত্রণা থেকে আমি মনে করি যে ওদেরকে এক ইঞ্চি ছাড়ার জায়গা নেই। সেখানে একদম প্রফেশনালি ওই ফার্স্ট উইনিং যে দুদিনের ম্যাচ টিম আছে সেই টিমটাকে ইন্ট্যাক্ট রাখা।
মানে যতটা পারো একেবারে বলা যায় পাকিস্তানের দম বন্ধ করে দেওয়া আর কি, তাই তো?
একদম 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 আমি হ্যাঁ
এক ইঞ্চি লাগে, যতই পাকিস্তান মানে ইন্ডিয়ার কাছে একেবারে নগণ্য মনে হোক না কেন, আরো যাতে চাপানো যায় এই পাকিস্তানকে, তাই তো?
একদম ইন্ডিয়া পাকিস্তানে কোনো আমি মনে করি না যে ইন্ডিয়া পাকিস্তানে কোনো ফাঁকা জায়গা, ভ্যাকেন্ট জায়গা রাখার কোনো জায়গা রয়েছে। কারণ দে আর মানে একদম রাইভাল, আমাদের ভয়ঙ্কর ভাবে রাইভাল, আমাদের সামাজিক ভাবে সমস্ত দিক থেকে ওরা রাইভাল। তো মাঠে তার পরিবর্তন হওয়া উচিত না, কারণ আমরা হচ্ছে সামাজিক জীব। কারণ আমি যখন একটা সোসাইটিকে বিলং করছি, আমি সোসাইটি রিপ্রেজেন্টেশন হচ্ছে করছি, তখন আমার ওখানে হারানোর কোনো জায়গা নেই, তাকে আমরা ওখানে দেখে নেবো। এই মানসিকতাই আমার মনে হয় থাকবে।
কিন্তু কোথাও গিয়ে সূর্যকুমার যাদবের যে ফর্ম আমরা লাস্ট তিনটে ম্যাচে দেখেছি, সেভাবে কোনো রান পায়নি এবং একই রকম শট, একই রকম পেছনের দিকে একটা খেলার চেষ্টা, বারবার করে তাকে উইকেট খুঁয়ে আসতে হচ্ছে। এইটা কি মনে হয় যে কোথাও গিয়ে সূর্যকুমার যাদবের কিছুটা গেম প্ল্যান চেঞ্জ হওয়া উচিত, কিংবা যে ভিডিও অ্যানালিসিস করা হয় ক্রিকেট খেলার পর শেষে, সেটা দেখে কি কোথাও গিয়ে সূর্যকুমার যাদবের খেলার পরিবর্তন হওয়া উচিত?
হ্যাঁ, এটা তো অবশ্যই হবে, হতেও হবে। কারণ কি, এই মুহূর্তে যদি আমরা ইন্ডিয়ার লাস্ট কয়েকটা ম্যাচ দেখে থাকি না, তাহলে পরে দেখব যে আমরা দুজন ওপেনার খুব ভালো খেলে দিয়ে এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিয়েছে যে পরবর্তী সময় ফার্স্ট ডাউন, সেকেন্ড ডাউন বা থার্ড ডাউন এই যে ব্যাট গুলো না টেস্টেড হয়।
এবং বাংলাদেশের সাথে কিন্তু একটা মানে পরপর যেভাবে উইকেট গুলো চলে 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 যাচ্ছিল, সেখানে মানে টেনশন ছিল।
হ্যাঁ, যেভাবে মানে সত্যিকারের প্রতিযোগিতা টেস্ট হয়নি। যদি ওপেনার দুজন খুব দ্রুত ফ্লপ করে তাহলে কিন্তু ইন্ডিয়ার পক্ষে কিন্তু ব্যাপারটা চাপের হয়ে যাবে, কারণ মিডল অর্ডারের অবস্থা কিন্তু এখনো অব্দি এই টুর্নামেন্টে মোটেই ভালো নয়। হ্যাঁ, খুব মানে গ্রহণযোগ্য পারফরমেন্স বলা যাবে না। মানে ওপেনাররা দুর্দান্ত ভালো খেলেছে, এমন একটা জায়গায় এত বড় মাইলেজ দিয়ে চলে যাচ্ছে যে পরবর্তী সময় ফ্লপটা ঢাকা পড়ে যাচ্ছে ওদের দ্বারা। কিন্তু যদি ওপেনার দুজনেই ফ্লপ করে যায় তাহলে কিন্তু চাপের আছে।
সঞ্জু স্যামসনকে নিয়ে বারবার এক্সপ্লেন করা হচ্ছে, ওর জায়গাটা বিভিন্ন সময় বিভিন্ন, কখনো 3 নম্বরে খেলানো হচ্ছে, কখনো ব্যাটিং করানো হচ্ছে, পিছিয়ে 7-8 নিয়ে যাওয়া হচ্ছে, মানে এটা কেন?
সঞ্জু স্যামসন এর অ্যাকচুয়ালি সঞ্জু স্যামসন যখন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে টি-20-তে, সেখানে আমরা ওপেনিং করতেই দেখি। কিন্তু সঞ্জু স্যামসন এর ইন্ডিয়া টিমের জায়গাটা হয়ে গেছে যেটা, যে লেফটি রাইটি কম্বিনেশনের জন্য আমরা সবসময় শুভমন গিলকে ফার্স্টে জায়গা দিচ্ছি, কারণ এটা দরকার আছে। দুজনের খুব ভালো কম্বিনেশন রয়েছে। অভিষেক শর্মা আর শুভমন গিল দীর্ঘদিন ধরে একসাথে ক্রিকেট খেলেছে, ওরা ভালো বন্ধু। সেই জায়গাটা প্রেফারেবলি আমরা শুভমন গিলকেই প্রেফার করছি, বাট সঞ্জু স্যামসন ক্লাস একটা প্লেয়ার। আশা করি যে ও পেছন দিকটায় যেটা খেলছে সেটাকে আজকে বা আজকের ডেটে হয়তো ওটাকে বড় জায়গায় নিয়ে যাবে। কিন্তু সঞ্জু স্যামসনের পারফরমেন্স খুব একটা খারাপ না। সঞ্জু স্যামসন যে পারফরমেন্সটা আমাদের দিচ্ছে সেটা আমি মনে করবো যে একজন উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে অনেক বড় একটা জায়গা দিচ্ছে এবং বড় জায়গাও রয়েছে, একটা আস্থার জায়গা রয়েছে। কারণ আপনারা ফ্র্যাঞ্চাইজি লিগে দেখেছেন যে ও ক্যাপ্টেনশিপ করছে, প্লাস হচ্ছে উইকেট কিপিং ব্যাটসম্যান করছে, সেখানে ওপেনার হিসাবে অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। কিন্তু ইন্ডিয়ায় বললাম যে ইন্ডিয়া এখন লড়াইটা 1 2 3 4-এ এত লড়াই রয়েছে যে সেখানে জায়গা করে দেওয়াটা একটু টাফ হচ্ছে, যদিও নিজের পজিশন থেকে অন্য জায়গায় খেলছে, বাট আমরা আশাবাদী যে সঞ্জু স্যামসন ভালো।
হারিস রউফ নিয়ে কি বলবে, যেভাবে খেলার মাঠে বিভিন্ন অঙ্গি ভঙ্গি করছে, তাতে কি মনে হয় আজকে কি শুধু ব্যাট বলের লড়াই হবে নাকি কোথাও গিয়ে অঙ্গি ভঙ্গির লড়াই হতে পারে?
আমার তো যেটা মনে হয় যে হ্যারিস রউফ লাস্ট ম্যাচে যেটা করেছে সেটা হচ্ছে হ্যাঁ, ফ্রাস্ট্রেশন থেকে করেছে।
ফ্রাস্ট্রেশন।
তার কাছে হয়তো সেই ইনফরমেশন ছিল না যেটা ও দেখাচ্ছে। অ্যাকচুয়ালি যেটা একটা ডিফেন্সের একটা হাই লেভেলের একটা ইনফরমেশন দেখাচ্ছিল যে আমাদের রাফায়েল বিমান ছখানা ও মেরে নামিয়ে দিয়েছে, কিন্তু যেটা পরে পুষ্টি হয়েছিল যে ডিফেন্স থেকে আমরা যেটা জানি, ইন্ডিয়া মিডিয়া যেটা পুষ্টি করেছিল যে এরকম কোনো রাফায়েল বিমান আমাদের হয়।
আসলে কি দেখাচ্ছিল, আদতেই কি কিছু দেখাচ্ছিল? মানে মুখ বাঁচানোর লড়াই করতে গিয়ে মানে কোথাও গিয়ে ম্যাচে মেরে ছেড়ে যাচ্ছে, এখন মুখটা তো বাঁচাতে হবে পাকিস্তানকে, কোথাও গিয়ে কি এই ধরনের ইশারা কি সেটাই ইঙ্গিত করছে?
একদম, হ্যাঁ, একদম। মানে ব্যাপারটা হচ্ছিল যে যখন আমরা দেখবে যে পাড়ার মধ্যে খেলা হলে আমি কারোর সঙ্গে পেরে উঠছি না, তখন আমরা বিভিন্ন রকম মানে ভাবে যে ইয়ে করি, মানে স্লেজ করি। তো আমার মনে হলো হ্যারিস রউফ একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, সে মাঠের মধ্যে যখন নিতে পারছিল না, দর্শক আসন থেকে যখন কোহলি কোহলি করে চিৎকার করছিল, তখন যে ও 6টা যে স্টেটে খেয়েছিল মানে ওয়ার্ল্ড কাপে, সেটাই হয়তো বারবার মনে পড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা ফ্রাস্ট্রেশন ওর মধ্যে দেখা গেছে, যদিও এগুলো পার্ট অফ the game, আজকেও হয়তো হবে। এগুলো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচকে আরো আকর্ষণীয় করে তোলে, উন্মাদনা সৃষ্টি করে। তো আমরা আশাবাদী।
ম্যাচে কোনো কম্পিটিশন, মানে কম্পিটিশন বলতে মানে সিচুয়েশন কি হতে পারে, মানে টাফ সিচুয়েশন কি হতে পারে?
না, ম্যাচ টাফ হবে। ম্যাচ কিন্তু প্রথম ম্যাচের মতো অত সহজ হবে না, ম্যাচ টাফ হবে। প্রথমত হচ্ছে ফাইনাল ম্যাচ, যতই হোক না কেন কিছুটা মানসিকভাবে প্রভাব পড়বে। এবং দ্বিতীয়ত পাকিস্তান কয়েকটা ম্যাচ খেলেনি এর মধ্যে, হ্যাঁ, ম্যাচ প্র্যাকটিসটা পাওয়া দরকার ছিল ইন্টারন্যাশনাল, মানে ইন্টারন্যাশনাল বেশি ম্যাচ খেলে নিয়েছে, ম্যাচ প্র্যাকটিস গুলো পেয়ে গেল এবং সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা কিন্তু কম্পিটিশনে হবে। আমরা কিন্তু একটা জিনিস বারবার আমি এই জায়গাটা হাইলাইট করি, আমাদের ওপেনার দুজনের উপরে দাঁড়িয়ে থেকে কিন্তু টিমটা অনেকটা এগিয়ে আছে এবং স্পিনারদের উপর। যদি কোনো কারণে ওপেনার দুজন ফ্লপ করে এবং স্পিনাররা যদি প্রত্যাশিত মানে বোলিং না করতে পারে, তাহলে কিন্তু ম্যাচ কিন্তু আমরা বড্ড চাপে পড়ে যাবো, এটা কিন্তু বাস্তব।
শাহিন শাহ আফ্রিদি কতটা প্রভাব ফেলবে আজকে?
খুব কোয়ালিটি বোলার, কোনো সন্দেহ নেই, কিন্তু এখনো যে ফর্মের ধারে কাছে নেই। ও নিজের যে দক্ষতা, সে দক্ষতার কাছাকাছি নেই। যদি আজকে নিজের দক্ষতাকে ফিরে পায় তাহলে পরে খেলাটা আরো ভালো হবে, কিছুটা লড়াই হবে অ্যাটলিস্ট। তো সেই লড়াইটা মানে আমরা উপভোগ করব।
মানে লড়াই দেখতে চাইছেন, আদতে কি লড়াই হবে? আমার কিন্তু একটা বড় প্রশ্ন থাকছে, কারণ আমরা যেভাবে কয়েকটা ম্যাচ দেখেছি পরপর,
ভালো হবে,
মানে অ্যাকচুয়ালি আমরা ভারত পাকিস্তান ম্যাচে খুব একটা লড়াই চাই,
ভালো হবে আজকে।
অনেকে বলছে পাকিস্তান নয়, অন্য কোনো টিম থাকুক তাও ঠিক আছে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ যাতে না হয়।
আমরা জিততে চাই।
মানে এখন আর মানে কম্পিটিটর হিসেবে ধরতেই চাইছে না পাকিস্তানকে।
অ্যাকচুয়ালি লাস্ট ফেজটা আমরা মানে জেনারেশন টু জেনারেশন যদি দেখা যায়, লাস্ট জেনারেশনে যেটা আমরা ম্যাচগুলো পেয়েছি সেখানে হচ্ছে খুব একটা কম্পিটিশন পাইনি, আমরা বেশি ম্যাক্সিমাম ম্যাচ আমরাই জিতেছি। তো আজকেও আশা করি যে আমরাই জিতব।
টসে কে জিতবে তো কি করা উচিত?
টসে কে জিতবো এটা হচ্ছে টসের ভাগ্যের খেলা।
হ্যাঁ, মানে কি করা উচিত, বা যদি ইন্ডিয়া জিতে ইন্ডিয়া কি করা উচিত?
ইন্ডিয়ার হচ্ছে ফার্স্ট ব্যাটিং ভালো।
কি বলবে?
আমার যেটা মনে হয় যে দুবাইয়ের পিচে আজকের দিনে ফাইনালে যে টেম্পারেচার থাকে সেখানে আমিও একমত যে টসে জিতলে ফার্স্টে ব্যাট করে নেওয়া উচিত এবং এটা যদি ভালো বোর্ডে বা বড় স্কোর রেখে দেওয়া যায় তাহলে সেই স্কোরটাকে ডিফেন্ড করা পাকিস্তানের পক্ষে সম্ভব।
বুমরার কি একটু ধার কমেছে মনে হচ্ছে?
না না, বুমরা নাম্বার ওয়ান বোলার, বুমরার হাতে যা আছে এখন পৃথিবীতে কোথাও নেই। তবে সামাও অনেক জায়গায় লোকজন বলা শুরু করেছে যে ওর ফিটনেস ইস্যু, কিন্তু আমরা জানি যারা প্লেয়ার মাঠে খেলি যে ফাস্ট বোলাররা দীর্ঘদিন ধরে একইভাবে চলতে পারে না, কারণ ফাস্ট বোলিং করতে গেলে তার কিছু চোট আঘাত আসবে। But Bumrah world number one, ওটা নিয়ে কোনো কথাই হবে না।
পাকিস্তানে কে সমস্যা ফেলতে পারে ইন্ডিয়া,
পাকিস্তান এই মুহূর্তে সমস্যা ফেলবার মতো কেউ নেই, কেউ নেই।
কি মনে হয়?
পাকিস্তানে কেউ সমস্যা করবে না, সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমরা নিজেরা যদি ঠিক ঠিক করে খেলতে পারি আর আজকে যে প্রেশারটা যেটা আছে ম্যাচে সেটা যদি নেওয়া যায় তাহলে আমরা জিতছি।
আমরা নিজেরই সমস্যা
মানে ইন্ডিয়াকে ইন্ডিয়া হারাতে পারে, আর কেউ হারাতে পারে?
আর কেউ না। আমারও মনে করি এখন আমাদের যেটা আছে এটা একদম অস্ট্রেলিয়ার প্যাটার্নে।
আমরা নিজেরা খুব খারাপ খেলছি না
এক সময় যখন টিভিতে বসতাম অস্ট্রেলিয়া ভারত ম্যাচ দেখতাম, প্রত্যেক ম্যাচই ইন্ডিয়া হেরে যেত। তো এখন ইন্ডিয়া অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ডেই রয়েছে, তো সেখানে পাকিস্তানের কোনো জায়গা আছে বলে মনে করি না। তো ফাইনাল অবশ্যই আগে দুটো ম্যাচ হেরেছে, ওরা তো একটা অনেক বড় চেষ্টা করবে। তবে আমাদের আজকে ভালো হবে, আমাদের শারদীয় উৎসব আছে, উৎসবের আনন্দটাকে আরো বেশি করে
ক্রিকেটের উৎসব পালন হবে আজকে, তাই তো? মানে ডাবল ডাবল উৎসব আর কি।
ডাবল ডাবল উৎসব হবে। এবং আপনার তরফ থেকে যারা rctv যারা ইয়ে রয়েছেন তাদেরকে আরো বেশি শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা rctv ইয়ে রয়েছেন তাদেরকেও আমরা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ম্যাচ জিতে আমরা শারদীয় আনন্দ দ্বিগুণ করবো।
দাদা?
আমার কাছে যেটা বলছিলাম একটু আমি, যে আমরা যদি খুব খারাপ খেলি, সবাই খুব খারাপ খেলি, আর পাকিস্তানের সবাই যদি ভালো খেলে, তাহলে ম্যাচটা খুব আকর্ষণীয় হবে। হ্যাঁ, তো কে জিতবে বলতে
মানে তার মানে আমি পার্থদার কথাতেই যাচ্ছি, তার মানে পার্থদার কথা কিন্তু পরিষ্কার যে পাকিস্তান কিন্তু সেভাবে কোনো কম্পিটিটর নয়, প্রতিদ্বন্দ্বী হিসেবে মনেই করা হচ্ছে না। তবে হ্যাঁ, ক্রিকেট তো অনিশ্চয়তার কথা বারবার বলা হয়, সেখানে দাঁড়িয়ে যদি ভারত যদি খুব খারাপ খেলে আর এবং পাকিস্তান যদি খুব ভালো খেলে, তাহলে কিন্তু এই আজকের যে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ বলা হচ্ছে, সেই ম্যাচে কিন্তু টানটান উত্তেজনা থাকতেই পারে। শাশ্বতী।
একদমই যেমনটা জানা গেল যে আর কিছুক্ষণের অপেক্ষা, রাত ৮টার সময় কিন্তু দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এই হাই ভোল্টেজ খেলা, অর্থাৎ যেখানে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। তবে বিশেষজ্ঞরাও যেমনটা বলছে এবং আমরা দেশবাসী যারা রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই আশাবাদী যে প্রত্যেকবারের মতো আবারও কিন্তু পাকিস্তানকে নাস্তানাবুদ করে জয় ছিনিয়ে নিবে ভারত। এবং আজকের মতন অনুষ্ঠান এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন rctv সংবাদে। নমস্কার।